আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলো আজকে অল্প মাছ দিয়া কিভাবে তরকারি বানায় সবাই খাইতারি হেরাই তোমরা লগে শেয়ার করি। তো এখানে দেহ মাছের মাথার এক অংশ লই লইছি, মানে আদা, আর একটা পেডির টুকরা লইছি। তো এখানে আমি দুইটা আলু লইছি, সুন্দর করে যে কাটটা লইতেছি, সুন্দর করে আলুগুলি কাটতে লইলাম, সিলাই লইলাম। তো এগুলি সাফ করে এখন কাটতে লই। তো সুন্দর করে এই যে আলুগুলি লই লইছি, এক একদম টুকরো টুকরো করে পিস করতেছি আর কি, টুকরো টুকরো করে কাটতে লইলাম এই যে এরম। তো এরমভাবে আমি পেঁয়াজগুলিও কাটতে লইলাম সেমভাবে। অত বেশি কিছু লাগতো না এটার মধ্যে, এইভাবে সাধারণ হিসাবে বানাইলে তরকারিটা খুবই স্বাদের হয়। তো একটা বিলাহি লইছি, মানে টমেটো লইছি একটা, এটারেও আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে লইতেছি। তখন গ্যাসের মধ্যে কড়াই রেখে দিছি, পরিমাণ মতো তেল দেয়া দিলাম। তেলটা গরম হওয়ার পরে পেঁয়াজগুলি দিয়ে হেরে একটু হালকা ভাজা দেওয়া লইলাম। তো হালকা ভাজা দেওয়ার পরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো নিমখ দিয়ে অল্প পানি দিয়ে একটু আমি কষাই লইতেছি। তো একটু সময় মশলাটা একদম ভালো মতো কষাই লইলাম, তেল উঠে আয় পড়ছে। এর মধ্যে আমি আলু আর টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে হেরে সুন্দর করে লড়াচড়া দিয়ে হেরা এই যে মাছের এক অংশ, মানে মাথার এক অংশ দিয়ে হেরা আর একটা পেডির পিস, এই অল্প মাছের মাথা দিয়ে একদম সুন্দর করে তরকারি বানান যাব। তো দিয়ে অল্প পানি দিয়ে হেরে আমি কষাই লইতেছি, সুন্দর করে এইভাবে কষাই লইয়াম। কষাই লওয়ার পরে মাথাটা একদম ভাঙ্গা আল্লা চাল্লা যাইব, মানে একদম ভাঙ্গা চুরমার হয়ে যাব। তো এই যে অল্প সময় পরে কষানির পরে মাছগুলো একদম ভাঙ্গে যাইতেছে, আর এটা জালে জালে আরও ভাঙ্গে যাব। তো এই মাছের গেরানে গেরানে একদম তরকারিটা খাওয়ান যাব এক থালি ভাত। তো এই যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম কষানির পরে। তো এই যে সুন্দর করে অল্প সময় রান্না করে লই, যত রান্না অতই মাছের মাথাটা ভাঙ্গে ভাঙ্গে যাইব। তো খুব সুন্দর করে তরকারিটা হইতেছে, একদম দেশি হিসাবে, দেশি স্টাইলে, বেশি কিছু দেওয়া নাই, বহুত কিছু দেওয়া নাই। তো এই যে দেখো তরকারিটা প্রায় হয়েই পড়ছে, এখন আমি নামাই লইয়াম। নামাই তুম করে দেখাইতেছি ফাইনাল লুক, সারা মাছের মাথা ভেঙে গেছে। তো এই যে দেখো তরকারিটা আমি নামাই লইছি, ঠান্ডা হয়ে গেছে কিছু। তো কিরম সুন্দর কালার আইছে। তো কিরম লাগলো একদম সাধারণ একটা সিম্পল তরকারি। যদি ভালো লাগছে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা, আমার সঙ্গে থাকবা, পাশে থাকবা। অল্প মাথা দিয়ে, মানে অল্প মাছ দিয়ে অত সুন্দর একটা তরকারি হয়, এই মাছের গেরানে গেরানে একদম ভাত খাই লাইন যা। তো কিরম লাগলো রেসিপিটা, আমার সঙ্গে থাকবা, পাশে থাকবা।